একটি সময় ছিল যখন একটি পুরো জাতি জুলুমের নিচে পিষ্ট হচ্ছিল। তাদের শহরের আকাশে শান্তির পাখি উড়ত না, বরং ভয়ের ছায়া ঘুরে বেড়াত। রোমান শাসকদের চাবুক তাদের পিঠে পড়ত, আর তাদের শহরের রাস্তায় চলত বিদেশিদের আইন। বনি ইসরায়েলের মানুষ তখন নিজেদের দেশে থেকেও পরাধীন ছিল। তারা দিনের আলোয় কাজ করত, কিন্তু রাতে চোখের জল লুকিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করত, হে আল্লাহ, আমাদের বাঁচাও, আমাদের জন্য একজন পথ প্রদর্শক পাঠাও। এই দোয়া শুধু শব্দ ছিল না, এটি ছিল এক নিপীড়িত জাতির আর্তনাদ, আর আকাশ থেকে সেই আর্তনাদ শোনা হয়েছিল। বাইতুল মাকদিস, আজকের জেরুজালেম, এই শহর ছিল নবীদের শহর। এই শহরের মাটি বহু নবীর পায়ের স্পর্শে পবিত্র হয়েছিল। এই শহরে মানুষের কণ্ঠে আল্লাহর নাম উচ্চারিত হতো। কিন্তু সময় বদলে গিয়েছিল। এখন এই শহরে উড়ছিল রোমান সাম্রাজ্যের পতাকা। রাস্তায় রাস্তায় টহল দিচ্ছিল রোমান সৈন্যরা। শিশুর কান্না, মায়ের দোয়া, বৃদ্ধের দীর্ঘশ্বাস সবকিছু মিলেমিশে এক অদ্ভুত নীরবতা তৈরি করেছিল। ন্যায় বিচার ছিল ধনীদের জন্য, আর সাধারণ মানুষের জন্য ছিল ভয় আর নীরবতা। এই অন্ধকার সময়ই আল্লাহ বেছে নিলেন এক পবিত্র নারীকে। তার নাম ছিল মারিয়াম। মারিয়াম ছিলেন পর্দাশীল, লাজুক এবং আল্লাভীরু। তিনি দুনিয়ার মোহ থেকে দূরে থাকতেন, রাতের অন্ধকারে একাকী ইবাদতে দাঁড়াতেন। তার হৃদয় ছিল আল্লাহর স্মৃতিতে পূর্ণ। তার অভিভাবক ছিলেন জাকারিয়া নামের এক নবী। একদিন তিনি মারিয়ামের ইবাদতের কক্ষে প্রবেশ করে অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন মারিয়ামের কাছে এমন খাবার আর ফল রয়েছে যা সেই শহরের কোনো বাজারে পাওয়া যায় না। তিনি ধীরে জিজ্ঞাসা করলেন, হে মারিয়াম, এটা কোথা থেকে এলো? মারিয়াম শান্ত কণ্ঠে উত্তর দিলেন, এটা আল্লাহর পক্ষ থেকে। এই কথাটি জাকারিয়ার হৃদয়ে গভীরভাবে আঘাত করল। তিনি বুঝলেন এই নারী বিশেষভাবে নির্বাচিত। একদিন মারিয়াম একা ছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন কেউ উপস্থিত হয়েছে। এক অপরিচিত পুরুষের আকৃতির এক সত্তা তার সামনে দাঁড়িয়ে। ভয় পেয়ে তিনি বললেন, আমি দয়ালু রবের আশ্রয় নিচ্ছি, তুমি যদি ভালো মানুষ হও দূরে থাকো। সেই সত্তা বলল, আমি তোমার রবের পক্ষ থেকে পাঠানো এক দূত, আমি তোমাকে একটি পবিত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি। মারিয়াম বিস্মিত হয়ে বললেন, আমার তো কোনো পুরুষ স্পর্শ করেনি, আমি কিভাবে সন্তান ধারণ করব? দূত উত্তর দিল, এটা তোমার রবের সিদ্ধান্ত, তিনি যা চান তাই ঘটে। এই কথা শুনে মারিয়ামের হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝলেন এটি সম্মানও আবার বড় পরীক্ষা। সময় পেরিয়ে গেল। এক অলৌকিক শিশুর জন্ম হল। তার নাম রাখা হল ঈসা।
যখন মানুষ জানতে পারল, তারা অবাক হয়ে গেল। অনেকে অপবাদ দিল, অনেকে আঙুল তুলল, আর কেউ কেউ বিস্ময়ে তাকিয়ে রইল। কিন্তু তখন ঘটল এমন এক ঘটনা যা ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। শিশু ঈসা কথা বলল। সে বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে নবী বানিয়েছেন। মানুষ স্তব্ধ হয়ে গেল। একটি নবজাতক শিশুর মুখে এই কথা, জেরুজালেমের বাতাস যেন থেমে গেল। বছর কেটে গেল। ঈসা বড় হলেন। তার হৃদয় ছিল মানুষের প্রতি ভালোবাসা, আর মুখে ছিল সত্যের বাণী। তিনি শহরে শহরে, গ্রামে গ্রামে ঘুরে মানুষের কাছে পৌঁছতে লাগলেন। তিনি বলতেন, তোমরা একে অন্যকে ভালোবাসো, নিজের প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। আল্লাহ এক, শুধু তারই ইবাদত করো। মানুষ তার কথা শুনে মুগ্ধ হতে লাগল। ঈসা শুধু কথা বলেননি, আল্লাহ তাকে অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন। তিনি মাটি দিয়ে পাখির আকৃতি বানাতেন, তারপর আল্লাহর অনুমতিতে সেই পাখি জীবিত হয়ে উড়ে যেত। তিনি অন্ধদের চোখ ফিরিয়ে দিতেন, তিনি কঠিন রোগে আক্রান্ত মানুষকে সুস্থ করতেন, এমনকি মৃত মানুষও আল্লাহর অনুমতিতে তার দোয়ায় জীবিত হতো। মানুষ বলত, এ তো সাধারণ মানুষ নয়, এ তো আল্লাহর প্রেরিত নবী।
কিন্তু সত্যের আলো সবসময় ক্ষমতাবানদের চোখে লাগে। ইহুদি নেতারা এবং রোমান শাসকরা ভীত হয়ে পড়ল। তারা ভাবল, যদি মানুষ ঈসার কথা মেনে নেয়, তাহলে আমাদের ক্ষমতা শেষ হয়ে যাবে। তারা মিথ্যা অভিযোগ তুলল, বলল, ঈসা মানুষকে বিদ্রোহে উস্কে দিচ্ছে, সে নিজেকে রাজা বানাতে চায়। এই অভিযোগ ছিল মিথ্যা, কিন্তু ক্ষমতাবানদের কাছে সত্যের প্রয়োজন ছিল না, তাদের প্রয়োজন ছিল অজুহাত। প্রথমে তারা ইয়াহিয়া নামের আরেক নবীকে হত্যা করল। তারপর তাদের লক্ষ্য হল ঈসা। ঈসার কিছু সত্যিকারের অনুসারী ছিল, কিন্তু একজন ছিল যে ছিল লোভী এবং ভীত। তার নাম ছিল ইয়াহুদা। লোভ তাকে অন্ধ করে দিয়েছিল। সে শাসকদের কাছে গিয়ে ঈসার খবর দিয়ে দিল। এই ছিল ইতিহাসের এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা। এক রাতে ঈসা তার সঙ্গীদের সাথে ছিলেন। তিনি জানতেন কি হতে যাচ্ছে। তিনি শান্ত কণ্ঠে বললেন, আজ রাতে তোমাদের একজন আমাকে শত্রুদের হাতে তুলে দেবে। সঙ্গীরা অবাক হয়ে তাকাল, কেউ বিশ্বাস করতে পারছিল না। কিন্তু ঈসা জানতেন ইতিহাসের সেই মুহূর্ত এসে গেছে।
হঠাৎ সেই ঘরে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। এক শান্ত নূর চারদিকে ছড়িয়ে গেল। ঈসা ধীরে ধীরে আকাশের দিকে উঠতে লাগলেন। সেই মুহূর্তে সৈন্যরা ঘরে ঢুকল, কিন্তু তারা ঈসাকে পেল না। আল্লাহ অন্য একজন মানুষের চেহারা ঈসার মতো করে দিলেন। সৈন্যরা তাকে ধরে ফেলল। তারা ভাবল, আমরা ঈসাকে ধরে ফেলেছি। তাকে জনসম্মুখে নিয়ে যাওয়া হল। মানুষ দেখল আর সবাই মনে করল ঈসাকে হত্যা করা হচ্ছে। কিন্তু সত্য ছিল ভিন্ন। ঈসা তখন আকাশে ছিলেন, জীবিত, নিরাপদ, আল্লাহর সুরক্ষায়। সময় পেরিয়ে গেল। মানুষ বিভিন্ন গল্প বলতে লাগল। কেউ বলল ঈসা মারা গেছেন, কেউ বলল তিনি জীবিত আছেন। কিন্তু সত্য একটাই ছিল, তিনি হত্যা হননি, তিনি আসমানে তুলে নেওয়া হয়েছেন। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি একটি শিক্ষা। যখনই কেউ সত্যের কথা বলে, ক্ষমতাবানরা ভয় পায়। যখনই কেউ আল্লাহর পথে ডাক দেয়, মিথ্যার শক্তি তার বিরুদ্ধে দাঁড়ায়। কিন্তু শেষ পর্যন্ত সত্যই বিজয়ী হয়। ঈসার কাহিনী এখানেই শেষ হয়নি। বিশ্বাস করা হয় তিনি আবার পৃথিবীতে ফিরে আসবেন, শেষ যুগে, যখন পৃথিবী অন্যায়ে ভরে যাবে। তিনি ফিরে এসে মিথ্যার বিরুদ্ধে দাঁড়াবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং মানুষের মাঝে শান্তি ফিরিয়ে আনবেন। এটাই ছিল ঈসা ইবনে মারিয়ামের গল্প, এক নিপীড়িত জাতির আশা, এক নবীর জীবন, এক বিশ্বাসঘাতকতার ইতিহাস এবং সত্যের চিরন্তন বিজয়ের কাহিনী।